বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো দারুণ দেখতে খুবই সুন্দর রাখি ব্র্যান্ডের দুইটা ডিজাইন দেখাবো, দুইটা করে চারটা কালার হবে, একদম সময় নিব না। তো এই হচ্ছে ফার্স্ট ডিজাইনটা, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে আপনার জরি সুতা, তারপরে হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে। স্টোন ওয়ার্কটা হচ্ছে জিরো স্টোন, যেটা একদম ছোট টাইপের, এবং হচ্ছে এটা আয়রন দিয়ে বসানো। এটা কিন্তু আপনার হিট স্টোন বলি আমরা, এটা ওঠার সম্ভাবনা নাই। আর এখানে হচ্ছে আপনার সম্পূর্ণ প্রসেসটা ফুল অল ওভার বডিতে কিন্তু পিটানো কাজ করা আছে। এটা খালি চোখে বেশ ভালো দেখা যাচ্ছে, ক্যামেরা হয়তো অতটা শো অফ হচ্ছে না। যাই হোক, টোটাল ডিজাইনটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। যারা হচ্ছে আপনার স্টোন পছন্দ করেন বাট পড়ে যায় এই ভয়ে পড়তে চান না, তো সেটা এটা হচ্ছে আপনাদের জন্য হবে <clears throat> better ইয়ে অপশন, কারণ এটা পড়বে না স্টোনগুলো। এবং খুব সুন্দর করে হচ্ছে কট সুতা বা জুড়ি সুতা বলতে পারেন, এগুলোতে এ করা আছে, মেক করা আছে। এটা হচ্ছে নিচের পোর্শনটা এরকম থাকবে, আর টোটাল অল ওভার বডিটা হচ্ছে এই যে এরকম ছিটানো ওয়ার্ক করা আছে স্টোন দিয়ে এবং সুতো দিয়ে। তো এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, আমি ব্যাক সাইডটাও দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে ব্যাক সাইড, পেছনের অংশ, আর নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ পেয়ে যাবেন। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, যার যেভাবে চাই মেক করে নিতে পারবেন, ঠিক আছে। সাথে হচ্ছে সালোয়ার থাকবে সলিড এক কালারের মধ্যে পাবেন, আর ওড়নাটা হবে একদম আড়াই হাত বহরের, ফুললি পাঁচ হাতের নামাজি ওড়না, কালারের সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। ওড়নাতেও কিন্তু আপনার প্রিন্টের উপরে খুব সুন্দর করে জরি সুতো দিয়ে কাজ করা আছে, এবং সাইড একদম ইসে আঁচলটা হচ্ছে আপনার এরকম গোল্ডেন লেস করা আছে। আর এখানে যে সুতোর কাজটা আমি কাছ থেকে দেখাই দিই, ঠিক আছে, একদম পিটানো কাজ। তো এই হচ্ছে আরো একটা কালার এই ডিজাইনের মধ্যে, এই কালারটাও কিন্তু খুব সুন্দর, মেরুন ইসে আসছে। বেস কালার যেটা সেটা তো দেখতেই পাচ্ছেন, বাট আপনার কন্ট্রাস্ট যেটা আছে মেরুন কালার হবে। এই যে মেরুন বলতে পারেন বা হচ্ছে ডার্ক, একদম ডার্ক চকলেট কালারও বলতে পারেন। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, এগুলোর প্রাইস থাকবে বারোশো, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন একদম ঘরে বসে থেকে, ঠিক আছে। আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্ট নেবেন সেটার স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হচ্ছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে। এই যে চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। তো রাখি ব্র্যান্ডের আরো একটা ডিজাইন হচ্ছে এটা। শোল্ডারটা দুই পাশ থেকে একটু খেয়াল করবেন, ডিফারেন্ট লুক, এবং নিচে থেকে হচ্ছে অন্য লুক, ঠিক আছে। খুবই সুন্দর, একদম নিচে থেকে এটা হচ্ছে দামান, এই যে, ঠিক আছে। এটা তো কিন্তু সেম প্রসেস, কট সুতা প্লাস হইতেছে আপনার জিরো স্টোনের কাজ করা আছে। এই যে এটা হবে নেকটা, ঠিক আছে। টোটাল ডিজাইনটা খুবই সুন্দর, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এই ডিজাইনটার মধ্যে হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস কিন্তু একই থাকবে বারোশো টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। Bornil Fashion মূলত একটি হোলসেল শপ, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। এ হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা আড়াই হাত বহরের, একদম কটনের মধ্যে পেয়ে যাবেন, ফুললি পাঁচ হাতের। এই যে তো এই হচ্ছে আরো একটা কালার, এটার মধ্যে দুইটা কালার হবে, একটা বেস কালারটা চেঞ্জ হবে, খেয়াল করবেন। ওপরে হচ্ছে আপনার ইট কালার, নিচে হচ্ছে ব্ল্যাক কালার। আর ফার্স্টে যেটা দেখাইছি ওটার উপরে ছিল ব্ল্যাক কালার, নিচে ছিল ইট কালার আর কি, সিমিলার ই সেটা কন্ট্রাস্ট আউট কন্ট্রাস্ট আর কি, দুইটা দুই রকম আসছে। আর এই হচ্ছে সালোয়ারটা, আড়াই গজে পাবেন। প্রতিটার সাথে কিন্তু এক্সট্রা করে হাতের কাপড় দেওয়া আছে, বডি আশি আশি আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, এই হচ্ছে ওড়নাটা। তো আদার্স কালেকশন দেখতে হচ্ছে আমাদের পেজ, ফেসবুক পেজ বা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা একটু ঘুরে আসতে পারেন। ভিজিট করলে সবগুলো কালেকশনের আইডিয়া পাবেন, আর সম্ভব হলে সবটা ভিজিট করে যাবেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রীন স্মরণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।